বন্ধুরা, অনেকে কমেন্ট করেছিলেন যে মুরগিকে খাবার জল কতবার দেওয়া উচিত বা কীভাবে দেওয়া উচিত, সেজন্য সম্পূর্ণ এই ভিডিওতে বলবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে বলি খাবার। খাবার মুরগিকে অবশ্যই তিনবার দেবেন। খাবার 15 দিন পর্যন্ত মুরগিকে একদম ভালোভাবে খাওয়ান। প্রথম 15 দিন যদি ঠিকঠাকভাবে মুরগিকে যত্ন করতে পারেন তাহলে কিন্তু মুরগি ওজন ভালো দেবে এবং পেমেন্টও ভালো পাবেন। এবার দুপুরবেলার টাইমে যখন খুব গরম হবে তখন কিন্তু দুপুরবেলার টাইমে খাবার দেওয়া যাবে না। তখন কি করবেন, আপনার সকালে দিলেন, যে তারপর আপনার রোদের টাইমটা ধরুন 11টার মধ্যে খাবারটা তুলে দিলেন, দিয়ে তারপর আবার ওই 4টে 5টার দিকে খাবারটা দিয়ে দেবেন, দিয়ে তারপর আপনার ওটা খাওয়ার পর রাতের বেলায় আপনার 9টা 10টার দিকে আবার দিতে পারেন। আপনার যদি বেশি খাবার একবার দিয়ে দেন, খাবারটা খাবে কিন্তু সেই রকম ওজন দেবে না। কিন্তু যদি আপনি বারবার খাবার দেন তাহলে কী হবে, টাটকা টাটকা খাবারটা পাবে এবং ওজন ভালো বৃদ্ধি হবে। আর জল কবার দেবেন, জল অবশ্যই দুবার তো দেবেনই দেবেন, আর তিনবার দিলে ভালো হয়। আর জলটা ভালোভাবে শোধন করে নেবেন। আপনার জল খাবার মুরগিকে ঠিকঠাক দেন তাহলেই কিন্তু মুরগি ভালো ওজন দিয়ে দেবে। এরপর যে ওষুধগুলো দেওয়া দরকার সেগুলো দেবেন এবং লিটারটা ভালো রাখবেন বা অন্যান্য যেগুলো দরকার সেগুলো ঠিকঠাক করবেন, দেখবেন মুরগি ভালো ওজন দেবে এবং দেখবেন ভালো লাভবান হবেন।